বন্ধুরা, তিতলি ভিলেজ ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি স্পাইরাল পটেটো বানাবো, তার জন্য আমি চলে যাব। আমি এখানে দুটো বড় সাইজে আলু নিয়েছি, খোসা থাকবে তাই আলুটাকে ভালো করে ধুয়ে নেব। দুটো আলু এইভাবে কেটে নিয়েছি, মাঝখান থেকে এই দুটো মোটা সাইজেরগুলো নেব, ধারেরগুলো কোনো রান্না করে নেব। এইভাবে দেখতে হবে। এগুলো এবার কেটে দেখাবো। আমি এখানে একটা আলু কেটে দেখাবো, দুদিকে দুটো কাঠি নিয়ে এইভাবে ধরে রাখবো, দিয়ে মাঝখান থেকে সোজা করে কাটবো, পুরো নিচ পর্যন্ত নয়, দেখলে বোঝা যাবে। এইভাবে এদিক দিয়ে সোজাভাবে কেটে নিয়েছি, উল্টে দিব। সোজাভাবে না কেটে হালকা করে বাঁকিয়ে কাটবো। ততটাও কঠিন নয়, সোজা। এইভাবে সুন্দরভাবে কেটে নিয়েছি। এইভাবে হয়েছে। এবার এটা আমি লবণ জলে দিয়ে দেবো। এইভাবে বাকিগুলো কেটে নেব। কতটা সুন্দরভাবে ডিজাইন হয়েছে। হালকা করে সাইড থেকেও না কাটলে হালকা করে একটু ছুরি দিয়ে এইভাবে করে দিলেও সুন্দর হয়। এটা আমি লবণ জলে দিয়ে দিব আর বাকিগুলো বানিয়ে নেব। 5 মিনিট জলে লবণ জলে দিয়ে রেখেছিলাম। স্পাইরাল পটেটোগুলো আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব।
আমি এতে কিছু উপকরণ দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কর্নফ্লাওয়ার, খাবার সোডা, সবগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে ভেতরে দিয়ে দেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। একটা কাঁঠি নিয়েছি, কাঁঠিতে আমি স্পাইরাল পটেটোগুলো ঢুকে নেব। একটু সাবধানে এই কাজটা করতে হবে, দিলে ভাজার সময়টা সোজা হয়ে থাকবে। কতটা বড় হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আমি এখন ভাজার কাছে চলে যাব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি স্পাইরাল পটেটোগুলো ভেজে নেব। আমি কড়াইতে ভাজছি, কোনো চাপটা জাতীয় ক্যান থাকলে তাতে ভাজা যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লো রাখবো। এক সাইড ভাজা হলে উল্টে নেব। কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এটা তুলে নেব।
এইভাবে বাকিগুলো ভেজে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সুন্দরভাবে সবগুলো ভেজে নিয়েছি। কতটা সুন্দর দেখ, ক্রিস্পিও হয়েছে। এগুলো সন্ধ্যায় চায়ের সঙ্গে বা বাচ্চাদের টিফিনে সস দিয়ে খাওয়া যাবে।